বাজার থেকে হাঁস এনে সাথে সাথে রান্না করার কিন্তু একটা আলাদা মজা থাকে। তো আজকে সকাল সকাল ৩টা হাঁস আনা হয়েছিল এখানে। তো হাঁসটা আজকে আর কি একটা ধুয়ে বেছে কুটে একদম রান্না করব। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো হাঁসটা একদম পরিষ্কার করে নেওয়া হয়েছে, নিয়ে হাঁসের ডেড বডিটা এখানে রাখা হয়েছে। তারপর এটা খুব ভালোভাবে ছোট ছোট পিস করে কেটে নেওয়া হয়েছে। ছোট মাংস খেতে অনেক বেশি মজা লাগে। আর আমি হচ্ছে আলাদাভাবে এখানে বেশি করে একটু পেঁয়াজ দিচ্ছিলাম, যে হাঁসের মাংস পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে খেতে ভালো লাগে, ঝোলটা একদম থুকথুকে হয়। তো এখানে সাথে কিছুটা রসুন দিচ্ছি, আমরা আসলে মাংসের রসুন ব্যবহার করি বা খেতে ভালো লাগে এটা। তো হাঁসের যে এক্সট্রা একটা গন্ধ থাকে হাঁসের মাংসে, এটা আসলে অনেকেরই পছন্দ না। তো এটা দূর করার জন্য আমি এখানে আজকে একটা টিপস ফলো করবো, ইউটিউবে দেখছি। তো যাই হোক, এখানে আমি একটা লেবু পুরোটাই দিয়ে দিচ্ছি। লেবুটা কেটে তারপর হচ্ছে হাঁসের মাংসটা মানে কেটে ধুয়ে নেওয়া হয়েছে। তারপর এখানে আমি লেবুটা দিয়ে দিব, একদম মানে লেবুর পরিমাণটা বেশি দিব। একটা হাঁসের মাংস যেহেতু এখানে দেশি হাঁস, তো এখানে লেবুও পুরো আমি একটাই দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে কষলে কষলে কিছুক্ষণ 2-3 মিনিট মেখে নিতে হবে। মেখে নিয়ে হাত দিয়ে এটা মেখলে কিন্তু যে একটা আষ্টে গন্ধ থাকে, গন্ধটা কিন্তু চলে যাবে। পারলে এখানে কিন্তু লবণও দেওয়া যাবে, তবে লবণটা আমি দেই নাই। মেখে নেওয়ার পর একদম ভালো পানি দিয়ে আর একবার ধুয়ে নিব। নিয়ে তারপর যে পাতিলে আমি রান্না করতেছি সেই পাতিলের মধ্যে মাংসগুলো তুলে দিব। আর হাঁসের মাংসটা একটু বড় পাতিলে রান্না করলে মানে নাড়াচাড়া করে আরাম পাওয়া যায়, আর খেতেও কিন্তু বেশি ভালো লাগে। মানুষ বলে যে চুলার আঁচ আস্তে দিয়ে আর নাড়াচাড়া বেশি করলে নাকি রান্না আসলে অনেক বেশি স্বাদ হয়। তো যাই হোক, এখানে আমি হাঁসের মাংসগুলো সুন্দরভাবে তুলে নিয়েছিলাম। নেওয়ার পর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়ে দিয়েছি, কিছুটা রসুন দিয়ে দিয়েছি গোটা, কয়েকটা খুলে খুলে দিয়েছি, আদা রসুন বাটা, তারপর হচ্ছে গরম মশলা, শুকনো কয়েকটা মরিচ, হলুদ গুঁড়া, সরিষার তেল ব্যবহার করতেছি হাঁসের মাংস। এতে করে আমাদের কাছে খেতে অনেক বেশি ভালো লাগে, আমরা এভাবেই রান্না করি। তো একদম মানে লাল লাল করে নিচ্ছিলাম এখানে। তারপর দেখে আমার গাছে সেদিন গাছ লাগাইছিলাম, সে গাছগুলোতে দেখি ফুল ফুটছে। আসলে ফুলের মতো যদি মানুষগুলো সুন্দর হতো। তো যাই হোক, হাঁসের মাংসগুলো একদম কষে নেওয়া হয়ে গেছে, নিচে লাগা লাগা হয়ে গেছে, কষাতেই নাকি মাংসের স্বাদ। তো এই সময়টাতে এখানে আমি ঠান্ডা পানি দিচ্ছি, মানে এমনি নর্মাল পানি, অনেকে বলে গরম পানি দিলে খুব তাড়াতাড়ি হয়, কিন্তু দিলে এতে করে হাঁসের মাংসটা বেশি সিদ্ধ হয়ে যায়, খেতে কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, ঝোলের জন্য আমি এটা দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে নাড়াচাড়া করে এখানে আমার হাত দেখতেছিলাম যে আগে কেমন ছিল আর এখন কেমন হয়েছে। তো দেখতে আসলে অনেক বেশি ভালো লাগতেছিল নিজের কাছে। তো এটা কিন্তু অলরেডি আমার রান্নাটা হয়ে গেছে। তো যাই হোক, এখানে রান্না করে নামানোর পর শুক্রবারে নামাজ টামাজ পড়ে দেন সবাই এখানে একসাথে খাবো। সবাই বলতে বাড়িতে আমরা মানুষই দুইজন, আমি আর মা। তো এখানে আর কি খাবার জন্য দুজন একসাথে বসে পড়ছি। আমরা সবসময় একসাথেই খাবার খাই, একা খেতে আমার কাছে কখনোই ভালো লাগে না। তো মার থালাতে দেওয়ার পর এখানে আমি আমার থালাতে নিতেছিলাম। তো মনে করলাম যে যেহেতু রান্না করছি তো খাবারেরও একটা ভিডিও করি। আর হাঁসের মাংসের মানে এই ঝোলটা এত বেশি মজা হয়েছিল। হাঁসের মাংস কিন্তু এক একজন এক একভাবে রান্না করে, তবে আমার কাছে এভাবে গোটা রসুন দিয়ে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। আর যাদের শরীরে ব্যথা থাকে এরকম গোটা মানে রসুন খেলে কিন্তু ব্যথা অনেকটাই কমে যায়। তো আজকে শুক্রবারে আমরা এই হাঁসের মাংস রান্না করছিলাম আর দুই মা মেয়ে মিলে এটাই খাইছিলাম। সাথে একটু লেবু নিয়ে নিয়েছিলাম, আর ঝালটা কিন্তু প্রচুর হয়েছিল। তারপরে আমি এখানে কাঁচা মরিচ নিয়েছিলাম। আমি ঝাল খেতে অনেক বেশি পছন্দ করি, আর এরকম মানে মশলা জাতীয় খাবার আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যদিও মশলা জাতীয় খাবার এতটা খাওয়া ঠিক না, তবে মাংসতে এরকম তেল তেল মানে ঘন ঘন ভাব, এই তরকারিটা খেতে অনেক বেশি ভালো লাগে, একদম পোলার মতো মনে হচ্ছিল। আর এই হাড্ডিগুলো কিন্তু চিবিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। তো আজকে শুক্রবারটা আমাদের মা মেয়ের এভাবেই কাটলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।